হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমরা আজকের রমজানের ফ্রি লাইভ ক্লাসের সপ্তমতম ক্লাসে আজকে আমরা মাস্কিং নিয়ে কথা বলবো। ফটোশপে বা ইলাস্ট্রেটরে বা গ্রাফিক ডিজাইনে মাস্কিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এই মাস্কিং নিয়ে আজকে আমরা কথা বলবো। পুরো রমজান মাস জুড়ে আমাদের প্রতিদিনের বিকাল চারটায় যে free class থাকে, সকলকে ফ্রি ক্লাসে স্বাগতম জানিয়ে যারা লাইভ দেখছেন তাদেরকে লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, এবং যারা পরে এসে লাইভটা দেখবেন তাদেরকেও একই লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন, মন্তব্য বা যে কোনো ধরনের সাজেশন আপনারা চ্যাট বক্সে লিখে জানাতে পারেন। সো আমি লাইভ চ্যাটে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা তাহলে শুরু করি। ফটোশপ সফটওয়্যারের মধ্যে আমরা যদি আসি তাহলে আমরা কাজ করার সময় আমরা লক্ষ্য করব তিন ধরনের মাস্কিং কিন্তু ফটোশপে আমরা মোটামুটি করে থাকি। সো আমরা তিন ধরনের মাস্কিং নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। সো প্রথম যে মাস্কিং আছে, এই মাস্কিংটা করার জন্য আমি দুইটা ইমেজ এখানে ইম্পোর্ট করে নিচ্ছি। এই দুইটা ইমেজের উপরে আমরা কাজ করব। তো প্রথম যে মাস্কিংটা নিয়ে আমরা কথা বলবো, এই মাস্কিংটার নাম হচ্ছে add layer mask. So add layer mask কিভাবে কাজ করে দেখি। তো এটা করার জন্য আমি এখানে কতগুলো ক্যারেক্টার আছে, আমি কিছু ক্যারেক্টার এখান থেকে নিয়ে আসি। সো এই ক্যারেক্টারগুলোকে এটার উপরে নিয়ে আসি। সো এই ছবিটার সাথে আমরা এই ছবিটাকে ব্লেন্ড করানোর চেষ্টা করছি। এটাকে এটাকে একটু ছোট করে আমি আমার যেই জায়গায় বসানো দরকার সেই জায়গায় আমি জাস্ট অ্যাডজাস্ট করে এরকম বসিয়ে নেওয়ার চেষ্টা করছি, জাস্ট এরকমটা। তো এখন অ্যাড লেয়ার মাস্কটা আসলে কি? বিষয়টা হচ্ছে আমরা কোনো লেয়ারকে নর্মালি যখন আরেকটা লেয়ারের সাথে অ্যাডজাস্ট করানোর চেষ্টা করি তখন আসলে ইরেজের কাজটা আমাদের মাঝে মাঝে খুব হেল্প করে। তো এখন ইরেজ করতে গেলে আপনার কিন্তু এটা পার্মানেন্টলি লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়ে যায়, কারণ স্মার্ট অবজেক্টের উপরে কিন্তু ইরেজ টুল কাজ করে না। আপনি ইরেজ টুলসে গেলেই দেখবেন এই যে স্মার্ট অবজেক্টের উপরে এটা কাজ করে না। এখন যদি স্মার্ট অবজেক্ট করে কাজ করা যেত তাহলে কিন্তু এই বিষয়টা অনেক হেল্প হইতো, পরবর্তীতে এটাকে আপনি মানে নন ডিস্ট্রাকটিভ ওয়েতে কাজ করা যেত। সো যেহেতু এটা করা যায় না, যার কারণে ডিস্ট্রাকটিভ ওয়েতে কাজ করলে এটা পার্মানেন্ট হয়ে যায়, পরবর্তীতে প্রয়োজন হলে ফেরত আনা যায় না। তো এই ক্ষেত্রে আপনাকে মাস্কিংটা হেল্প করবে। তো মাস্কিং করার জন্য যেই লেয়ারে কাজ করবেন, এই লেয়ারে সিলেক্ট রাখবেন, সিলেক্ট রেখে একদম নিচে লেয়ার প্যানেলের নিচে যদি আসেন খেয়াল করবেন লেয়ারটা নর্মালি এভাবে থাকবে। তো লেয়ার প্যানেলের একদম নিচের দিকে আসলে দেখবেন এরকম ক্যামেরার মতো একটা আইকন দেখতে পাবেন। তার আগে আমি এখানে একটু কালারটা চেঞ্জ করে নিই। এই মাস্কিংয়ের কাজ করার আগে আপনাদেরকে একটা জিনিস বুঝাবো। যারা অলরেডি জানেন তারা তো জানেন, যারা বেসিক জানেন না তাদের জন্য এই বিষয়টা ক্লিয়ার করছি। সো এখানে দেখবেন কালার ডিফারেন্ট দুইটা বা তিনটা বা যেরকম আপনার কালার, দুইটা তো কালার থাকবে অ্যাটলিস্ট, দুইটা যে কোনো দুইটা বা যে কোনো একটা একটু ডিফারেন্ট কালার থাকতে পারে। কিন্তু যখনই আপনি কাজ করার উদ্দেশ্যে মানে যেই লেয়ারে কাজ করবেন সেই লেয়ারটায় যখনই আপনি এই ক্যামেরার মতো আইকন যেটা আছে এইটায় অ্যাড লেয়ার মাস্ক ক্লিক করবেন, ক্লিক করলেই দেখবেন যে লেয়ারটা আছে সেই লেয়ারের নাকের সামনে আরেকটা লেয়ার অ্যাড হয়েছে মাস্কিং আকারে, এই জন্য এটাকে অ্যাড লেয়ার মাস্ক বলে। মানে রিয়েল লাইফে আপনি কি করেন, মাস্ক পরলে ধুলাবালি মাস্কে এসে লাগে, আপনার ফেসটা ঠিক থাকে, তাই না? কিন্তু মাস্কটা ধুয়ে দিলে কিন্তু আবার আপনার কি হয়ে যায়, ধুলা চলে যায়, অথবা হচ্ছে আপনি মাস্কটা খুলে ফেললে আপনি কিন্তু সেফ থাকেন। তো এইটা হচ্ছে এক্স্যাক্টলি সেরকমই কিছু একটা বিষয়। তো নর্মালি মাস্কিং লেয়ার দিয়ে যদি কাজ করেন তাহলে আপনি মোছামুছির কাজে যদি খেয়াল করেন তাহলে যে কোনো সময় আপনি ধরেন আজকে কাজ করতেছেন, আগামী চার পাঁচ দিন, এক সপ্তাহ, এক বছর, পাঁচ বছর পরেও যদি চান এটাকে আবার ফেরত আনবেন, সেটা কিন্তু করতে পারবেন। এটা নন ডিস্ট্রাকটিভ ওয়েতে কাজ করে, যেহেতু একটা লেয়ারের উপর আরেকটা লেয়ার দিয়ে কাজ করছি, তাহলে যেই লেয়ারে কাজ করছি সেই লেয়ারে আলটিমেটলি ইফেক্টটা পড়বে, বাকিটা আসলে কোনো ধরনের ঝামেলা হবে না। তো এই জন্য আমরা হচ্ছে অ্যাড লেয়ার মাস্ককে সিলেক্ট রাখবো, রেখে এরপরে আমরা চলে যাবো এখান থেকে ব্রাশ টুলে। তো এবার আপনি ব্রাশ টুল নেন বা ইরেজ টুল নেন, এবার আপনি অ্যাড লেয়ার মাস্ক করে কাজ করেন। সো নর্মালি আমরা ব্রাশ টুল দিয়েই কাজ করি, আপনি চাইলে ইরেজ টুল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্রাশ টুলের সফট ব্রাশটা সবসময় নেওয়ার চেষ্টা করবেন, জেনারেল থেকে সফট ব্রাশ, হার্ডনেস দেখবেন মানে জিরো আছে কিনা। এরপরে আপনার ব্রাশের সাইজ যেটুকু আপনার কমানো বাড়ানো লাগে, যেভাবে আপনি অ্যাডজাস্ট করতে চান সেভাবে করে নেন, অথবা আমরা কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট যে ক্লোজ কিটা আছে সেই কিটা দিয়েও আমরা এটাকে কন্ট্রোল করতে পারি, আবার ওপেন যেটা আছে সেটাতে ছোটো বড় করতে পারি। তো এভাবে করে নিতে পারি। এরপর কালো কালার যদি উপরে রাখেন, মানে যখনই আপনি মাস্কে ক্লিক রাখবেন তখন দেখবেন কালো কালার উপরে সাদা কালার নিচে। তো কালো কালার উপরে রেখে বা ব্রাশের অপাসিটি চাইলে একটু কম করে নিতে পারেন, ফিফটি আছে, হান্ড্রেড, এইট্টি, থার্টি, ফোরটি যা পারেন একটু কম করে নিয়ে কাজ করলে তাহলে কাজটা আসলে ভালোভাবে করা যায়। তো এখন আমি এই অ্যাড লেয়ার মাস্কে ক্লিক রাখবো, দেন মোছামুছি বা আমি ব্রাশ করব। কিন্তু যখন আমি মেইন লেয়ারে ক্লিক রাখবো তখন কিন্তু দেখেন এইখানে আমার এই কালো কালার আর সাদা কালারটা নেই, তাহলে কিন্তু প্রসেসটা ঠিক হচ্ছে না। এইটাই আমার জাস্ট মাথায় রাখতে হবে। অ্যাড লেয়ার মাস্কে ক্লিক রেখে এইবার আমি ব্রাশ টুল দিয়ে আমার ব্রাশটা যতটুকু বড় করার দরকার ততটুকু বড় করে আমি জাস্ট অল্প অল্প করে এটার উপরে ব্রাশ করব। সো আমি ব্রাশ করছি।
সো নাও দেখেন ব্রাশটা করার সাথে সাথে আমার এই যে ইমেজটা আছে, ইমেজটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। আমি যদি ইমেজটাকে আরেকটু বড় করে দেই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। মানে আমার নিচ থেকে কি হয়েছে, একদম অল্প অল্প করে মিশতে মিশতে উপরে গিয়ে মিশে যাচ্ছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনার ইরেজ টুল দিয়ে করা যাবে না। ইরেজ টুল দিয়ে করতে গেলে কিন্তু এই বিষয়টা আপনার পার্মানেন্ট হয়ে যাবে যদি মাস্ক না করে করেন। এখন যদি মাস্ক করে ইরেজ টুল দিয়ে করতে চান তাহলে সেক্ষেত্রে করতে পারবেন। তো ইরেজ ইরেজ টুল দিয়ে মোছামুছির কাজ করতে হলে আপনাকে সাদা কালারটা উপর রাখতে হবে, আর ব্রাশ টুল দিয়ে মোছামুছির কাজ করতে হলে সাদা কালো কালারটা উপর রাখতে হবে। আর মোছা অংশ যদি বেশি হয়ে যায়, যেমন আপনার ধরেন এই একটু বেশি হয়ে গেল, এখন আপনি কি করবেন, মোছা অংশ ফেরত আনবেন। তো সেক্ষেত্রে এই যে এখান থেকে আপনি যদি কালো কালারটাকে নিচে পাঠিয়ে আবার ব্রাশ করেন তাহলে দেখবেন এই যে এটা ফেরত আসতেছে। তো এইটা হচ্ছে মানে আমাদের ব্রাশ টুলের খুবই এই মাস্কিং করে কাজ করার খুবই একটা মানে অ্যাডভান্টেজ বলতে পারেন, যখন তখন কাজ ফেরত আনতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বেসিক যে ধারণাটা, এটা দিয়ে অনেক অ্যাডভান্স অ্যাডভান্স কাজ করা যায়। যেমন এই ধরেন এই একটা, এখান থেকে আমি আমার এই ইমেজটাকে ধরেন নিয়ে আসলাম একটা, এখানে আমরা জাস্ট এটাকে ধরেন এখানে বসাবো সাপোজ। প্রথমে ধরেন আমি এই ছবিটাকে একটু রাইট ক্লিক করে এখান থেকে রাস্টারাইজ লেয়ার করে ছবিটাকে একটু আমার ব্যাকগ্রাউন্ডের সাথে একটু ম্যাচ করিয়ে নিচ্ছি সাপোজ। সো এটাকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আমি চলে যাচ্ছি ম্যাচ কালার, কালারে কালার আমি একটু ম্যাচ করে নিচ্ছি। ম্যাচ কালারে গেলাম না, আমরা ম্যাচ করাবো সোর্স কি, সোর্স হচ্ছে এই যে এখানে লেখা আছে movie poster background image. So এটাকে আমরা মুভি পোস্টার ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে টু আছে, তো টুটা থেকে সোর্স, আর ইমেজ থাকবে এই যে ব্যাকগ্রাউন্ডের সাথে এটা মিলে মিলে যাবে। সো কালারে কালারে আমরা মিলিয়ে দিলাম। এখন আমরা জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিতে পারি এখান থেকে যতটুকু প্রয়োজন, এই যেভাবে অ্যাডজাস্ট করে নিলাম, এই মোটামুটি অ্যাডজাস্ট করে নিলাম। দেখেন আফটার এই বিফোর, তার মানে আমার ইমেজটা কিন্তু খুব এখন খুব সুন্দরভাবে এটার সাথে মানাচ্ছে, তাই না? তো এইবার আমি এইটাকে সিলেক্ট করে এইটাকে এইখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করব। সো দেখেন এখন ব্ল্যাক আছে উপরে। সো এইবার আমরা ব্রাশ টুলের জায়গায় আমরা ইরেজ টুল দিয়ে যদি মুছি, ইরেজ টুলে গেলাম, ওই একই জেনারেল ব্রাশ নিলাম, এ হচ্ছে ব্রাশটা একটু বড় করে নেব। সো বড় করে নিলাম, আমি একটু ইমেজটাকে আরেকটু নিচে নিয়ে আসি এরকমটা। এবার ইরেজ টুলে গেলাম। সো এখন আমি যেহেতু মুছবো, দেখেন এবার যদি খেয়াল করেন আমি ইরেজ টুল দিয়ে অ্যাড লেয়ার মাস্কে সিলেক্ট রাখি, যদি মোছার চেষ্টা করি মুছতেছে না, কারণ ব্ল্যাক উপরে আছে। ইরেজ টুল দিয়ে মুছতে হলে আপনাকে কি করতে হবে, সাদাটা উপরে নিতে হবে, হোয়াইট। অ্যান্ড then যদি মুছে নেন তাহলে দেখবেন এই যে মুছতে যাচ্ছে, এই যে মুছে যাচ্ছে দেখেন।
মুছে যাচ্ছে। এটাকে একটু যদি বড় করে দিই, সো মুছে গেল। তো মোছা অংশ ফেরত আনতে হলে এবার যেটা করতে হবে, আপনাকে ব্ল্যাকটা উপরে নিতে হবে। আর এইভাবে না করে কিবোর্ড থেকে এক্সপ্রেস করে আপনি একটা সুইচ বা সোয়াপ করতে পারবেন। এবার ব্রাশটা ছোট করে আপনি এখান থেকে মুছে দেন, আবার ব্রাশটা বড় করে বা অ্যাডজাস্ট করে আপনি মোছা অংশ ফেরত আনতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের মাস্কিংয়ের অ্যাড লেয়ার মাস্কিংয়ের একটা বিষয়। তো অ্যাড লেয়ার মাস্কিংটা এইটা মূলত গেল। তো আশা করি অ্যাড লেয়ার মাস্কিং দিয়ে কি করতে পারবেন সেটার একটা ধারণা পেলেন এবং কীভাবে কাজ করবেন সেটার একটা ধারণা পেলেন। এরপরে অ্যাড লেয়ার মাস্কের আরও অনেক প্রপার্টিজ আছে। আপনি মাস্কের এই অ্যাড যে লেয়ারটা করলেন, মাস্কের এই প্রপার্টিসের উপরে ডাবল ক্লিক করলে এটার আলাদা একটা প্যানেল, প্রপার্টিজ প্যানেল নামে এরকম ওপেন হবে। দেখবেন এটার ফেদার আছে এখান থেকে, এই যে এখান থেকে এটা ফেদার আছে, ডেন্সিটি আছে, কতটুকু রাখবেন। এ দেখেন আমি ডেন্সিটি কমাই দিলে এখানে এটা দেখতে পাচ্ছি। তো এইভাবে ডেন্সিটি আছে, তারপর ফেদার আছে, রিফাইন আছে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আরও অনেক বিষয় আছে। এটা হচ্ছে অ্যাড লেয়ার মাস্কের বিষয়টা। মিরাজ শিকদার ভাই একটা কমেন্ট করেছেন, স্যার নেক্সট প্রিমিয়ার প্রো ট্রানজিশনের ক্লাস দিয়েন প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব প্রিমিয়ার প্রো ট্রানজিশনের ক্লাস দিতে, ঠিক আছে। তো আশা করি হচ্ছে আমাদের যে এক ধরনের মাস্ক আছে অ্যাড লেয়ার মাস্ক, সেটার বিষয়টা বুঝলেন। এবার আমরা একটু ক্লিপিং মাস্কটা দেখি। তো ক্লিপিং মাস্ক করার জন্য আমি এখান থেকে প্রথমে একটা পেজ সেট আপ করে নিচ্ছি। ধরুন পেজটা ওয়েবে গিয়ে আমি এখান থেকে ওয়েব লার্জ একটা পেজ, বড়সড় একটা পেজ নিলাম। এখন ক্লিপিং মাস্কটা কি, একটা তো দেখলাম অ্যাড লেয়ার মাস্ক একটার সাথে করে অ্যাড করে। এবার ক্লিপিং মাস্কটা যদি দেখি, দেখেন ক্লিপিং মাস্কটা বিষয়টা হচ্ছে আপনারা বিভিন্ন রকমের ডিজাইনে, বিশেষ করে ফ্ল্যাট ডিজাইন, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ছবিকে নির্দিষ্ট একটা শেপের মধ্যে আটকিয়ে রাখার প্রসেসে দেখেন, হয়তো অনেকেই হয়তো বা সেটা রিলেট করতে পারেন না। তো সেটা কিভাবে করবেন, ধরেন আমি এখান থেকে একটা শেপ নিলাম, সেটা যে কোনো শেপ হতে পারে। ধরেন আমি এরকম একটা, এটাকে আমি ছয়টা করে নিচ্ছি, ছয়টা করে নিলাম, ছয়টা করে নিয়ে একটু রাউন্ড করে নিচ্ছি। আর কালার আমি আমার মতো যে কোনো একটা কালার জাস্ট দিয়ে দিচ্ছি বোঝার জন্য। কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে একটু বড় সড়ো করে নিচ্ছি। ধরেন এরকম রাখলাম, একটু বড় সড়ো করে একটা জায়গায় আমি জাস্ট একটু এরকম ফিট করে রাখলাম, মানে আমার ধরেন আমার ডিজাইনে এরকম এটা লাগবে। আর এখানে আমরা লিখতেছি যে টাইগার লিখলাম, সাপোজ এভাবে টাইগার লিখলাম।
এইখানে। আর আমরা গুগল থেকে একটা টাইগার, একটা বাঘের ছবি নিয়ে আসি, টাইগার ইমেজ, এরকম একটা ইমেজ নিয়ে আসলাম। ধরুন এই ইমেজটাকেই আমরা, বা এই ইমেজটাকে, এটাকে আমরা সেভ করে দিচ্ছি। এখন আমরা আমরা চাচ্ছি আমাদের যে শেপটা আমরা নিলাম, এই শেপটার মধ্যে বাঘের ছবিটা থাকবে আর এই নামের মধ্যে একটা টাইগারের টেক্সচার থাকবে, এরকম ধরেন একটা বিষয়। এখন আমরা সেক্ষেত্রে আমাদের ইমেজ দুইটাকে নিয়ে আসি। তো আমরা বাঘের ইমেজ যেটা আছে সেটাকে নিচ্ছি, আর এখান থেকে এটা, এই দুইটা ইমেজকে আমরা ইম্পোর্ট করে নিচ্ছি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইম্পোর্ট করে নিলাম। সো বাঘের ইমেজটা চলে আসলো আর টেক্সচারটা চলে আসলো। তো এখন আমরা বাঘের ইমেজটা যেটা আছে সেটার কথা চিন্তা করি। এখন ধরেন এই বাঘের ইমেজটা, এত বড় ইমেজটা আমরা কি করব, এইভাবে রাখবো না, এই ইমেজটাকে এই শেপের মধ্যে আমরা এতটুকু শেপের যে আকৃতি আছে সেই আকৃতির মধ্যে দেখব। আমরা একটু বড় করে নিচ্ছি ইমেজটাকে, এই আমরা ওইটার মধ্যে দেখব এরকমটা। তো এখন কথা হচ্ছে এটা কিভাবে করব। তো এটা করার জন্য আপনার যে শেপটা আছে এই শেপটার উপরে যেই ছবিটাকে আপনি ক্লিপিং করবেন, মানে ক্লিপিংটা হচ্ছে নির্দিষ্ট যে শেপটা থাকবে সেই শেপের মধ্যে নির্দিষ্ট একটা ইমেজ অথবা টেক্সচার ওইটাকে ক্লিপ করে দেওয়া, যাতে ওই ইমেজ ওই শেপের বাহিরে সে আর না দেখায়, এটাকে ক্লিপিং মাস্ক বলে। তো এটা করার জন্য বেশ কয়েকটা প্রসেস আছে। তো প্রসেসটার আগে আপনাকে যেটা করতে হবে, লেয়ারের অ্যারেঞ্জটা ঠিক করে নিতে হবে। লেয়ারের অ্যারেঞ্জটা হচ্ছে আপনার যে যেই লেয়ারে ক্লিপিং হবে, মানে শেপ, টেক্সট এরকম, তাহলে সেটাকে নিচে রাখতে হবে, আর যেই ইমেজে যেই ইমেজটাকে ক্লিপ করবেন সেটা উপরে রাখতে হবে। তার মানে এই দুইটা লেয়ার একদম উপরে নিচে এভাবে রাখতে হবে, এর ভিতরে কোনো কিছু রাখা যাবে না। তারপর যাকে ক্লিপ করব সেই লেয়ারে রাইট ক্লিক করে আমরা এখান থেকে create clipping mask. So now দেখেন আমার ওই ছবিটা এটার মধ্যে চলে আসছে, এটা হচ্ছে ক্লিপিং মাস্ক। এখন এই যে টাইগার লিখলাম, আমরা চাচ্ছি যে এই টাইগারের মধ্যেই আমরা এই যে টেক্সচারটা আছে এই টেক্সচারটা দিব। তো সেই ক্ষেত্রে ওই টাইগার যে লেখাটা আছে ওই লেখাটার উপরে নিয়ে আসবো, মানে লেয়ারের উপরে, অ্যান্ড then right click করব, এখান থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, অথবা আপনারা যদি কিবোর্ড থেকে অল্টার ধরেন, অল্টার ধরে এখান থেকে দেখবেন দুইটা লেয়ারের মাঝখানে আসলেই অল্টার ধরে যদি মাউসে লেফট ক্লিক করেন তাহলে ক্লিপিং মাস্ক হয়ে যায়। সো now C, দেখেন চলে আসছে। বিষয়টা খুবই ইজি কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। আপনারা বিভিন্ন পোস্টারে, ফ্লায়ার, ফুড মেনু এইগুলোতে দেখবেন এরকমভাবে বেশ ডিজাইনে বেশ কিছু জায়গায় এটা এইভাবে ব্যবহার হয়। তো এটা হচ্ছে মূলত ক্লিপিং মাস্ক।
এরপর আর এক ধরনের মাস্ক আছে, যেই মাস্কগুলো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভে ব্যবহার করে থাকি। এই মাস্কগুলোকে আমরা ভেক্টর মাস্ক বলে থাকি। ব্যাকগ্রাউন্ড রিমুভে ধরেন আপনার ক্লিপিং পাথের কাজ থাকতে পারে, ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জের কাজ, এরকম অনেক কাজ থাকতে পারে, বা J P G to transparent background save, এরকম অনেক কাজ থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে এই প্রসেসটা অনেক হেল্প করবে। তো এই প্রসেসটার জন্য আপনার প্রথমে আপনি যেটা করবেন, আপনার যে ইমেজটা লাগবে সেই ইমেজটা এবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনি চলে যাবেন পেন টুলে, অথবা আপনি যে কোনো টুলসে যেতে পারেন, যে কোনো টুলসে গিয়ে সিলেকশন করতে পারেন। দেন ওইটাকে পেন টুলের পাথে আনবেন, দেন ভেক্টর মাস্ক। ভেক্টর মাস্ক করতে হলে মাস্ট বি পাথ লাগবে, পাথ ছাড়া ভেক্টর মাস্ক হবে না। অ্যাড লেয়ার মাস্ক লেয়ারে করছেন, ক্লিপিং মাস্ক লেয়ারে করছেন, ভেক্টর মাস্ক লেয়ার হবে, তবে সেক্ষেত্রে পাথ ক্রিয়েট করতে হবে আগে। তো পাথ ক্রিয়েট করার জন্য অবশ্যই পেন টুল নিতে হয়, অথবা সিলেকশন দিয়ে তৈরি করে সেটা পাথে কনভার্ট করতে হবে। তো যাই হোক, পেন টুলে গেলাম, পেন টুলে গিয়ে আমি এরকম পাথটা তৈরি করছি। খেয়াল করবো পাথটা তৈরি করছি আমি আমার মতো করে, এই পাথটা তৈরি করলাম। পেন টুলের কাজ আসলে আপনার এখানে আবার একটা ঝামেলা আছে, দেখেন এই পাথ তৈরি করার ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, এখানে কাজ শুরু করার আগে এখান থেকে দেখবেন এটা আসলে কোন মোডে আছে, শেপ মোডে না পাথ মোডে। তো পাথ মোডে আগে সিলেক্ট করে নেবেন, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর যেটা বলতেছিলাম, পেন টুল দিয়ে আসলে কাজ করতে হলে বা পেন টুলের কাজ শিখতে হলে আপনাকে যেটা করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। গ্রাফিক ডিজাইনের পেন টুল কিন্তু মারাত্মক একটা জিনিস। এইটা যারা আসলে ফাঁকিবাজি করে এইটায়, তাদের আসলে অনেক জায়গাতে আসলে প্রবলেম দেখা দেয় পরবর্তীতে। আর এটা এমন একটা টুল, এই টুলসটা যদি পারে তাহলে তার গ্রাফিক ডিজাইনের অনেকখানি আসলে কভার হয়ে যায়। এটা হলো সবচেয়ে ইউনিভার্সাল ট্রুথ একটা কথা। তো এখান থেকে আমি যেখান থেকে শুরু করলাম সেখানে এসে আমি শেষ করছি। এরপরে আমি এরকম পাথটা আবার পাকা করে নিলাম, এই মোটামুটি ধরেন। তো এখন এই যে পাথটা আমি তৈরি করলাম, এই পাথটাকে আমি ভেক্টর মাস্কে কনভার্ট করব। তো ভেক্টর মাস্কে কনভার্ট করার জন্য পাথটা সিলেক্ট থাকা অবস্থায়, পেন টুলে থাকা অবস্থায় লেয়ারটা দেখবেন ঠিক আছে কিনা, এরপর রাইট ক্লিক করবেন, এখান থেকে দেখবেন ক্রিয়েট ভেক্টর মাস্ক আছে। তো এখানে ক্লিক করলেই দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, খুব ইজিলি দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আপনি এটার নিচে যে কোনো কালার দেন, আপনি এখান থেকে নর্মালি আপনি যে কোনো কালার দেন, বা এখান থেকে একটা সলিড কালার নিতে পারেন, একটা সলিড কালার নিচ্ছে, এরকম সলিড কালার নিচ্ছে। এরপর আপনি আপনার মতো করে যে যে কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারবেন।
সো দিলেন। এখন ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন, দেখেন এই এই জায়গাটা একটু রয়ে গেছে, এই জায়গাটা একটু রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আবার পেন টুলে গিয়ে যদি আপনি ওই যে ভেক্টর মাস্কটা যেখানে আছে এই ভেক্টর মাস্কে ক্লিক করলে দেখবেন পাথটা ওপেন হয়ে গেছে। দেন এই পাথে কন্ট্রোল ধরে ক্লিক করবেন, ধরে এই যে দেখেন এখন এটাকে আবার এডিট করার অপশন চলে আসে। সো এটা এডিট করলে দেখবেন এই যে লাইভ আপডেট হয়, আপনি একদম লাইভ কি হচ্ছে দেখতে পারবেন। এই দেখেন লাইভ আপডেট হবে। এই যে আমি যদি এটা বাড়াই এখান থেকে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড চলে আসলো। আবার যদি কমাই তাহলে এটা দেখবেন লাইভ ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং বিষয়, এইটা ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে আপনাদের খুবই কাজে লাগবে। তারপর আমরা যদি এই ক্যাপের এই জায়গাটায় আসি, পেন টুল নিলাম। সো পেন টুল দিয়ে যেখান থেকে কাজটা শুরু করবেন সেখান থেকে নর্মালি আপনার মতো শুরু করেন। আচ্ছা, ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আমরা তো পেন টুল দিয়ে ওইটা দেখলামই, এইটা যদি আমরা একটু ডিফারেন্টভাবে দেখি, যেমন আমরা যে কোনো টুলসে যেতে পারি, এখান থেকে object selection, quick selection. So আমরা অবজেক্ট সিলেকশনে গিয়ে সাবজেক্টটাকে সিলেক্ট করার যদি চেষ্টা করি, ধরেন আমরা এখানে এই সাবজেক্টটাকে ক্লিক করলাম, সো ক্লিক করলেই সাবজেক্টটা আমার সিলেক্ট হলো। তো এটা তো সিলেকশন, তো সিলেকশনে থাকলে কিন্তু আমরা রাইট ক্লিক করলে এটা কি পাবো না, আমাদের ভেক্টর মাস্কটা পাবো না। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই ক্ষেত্রে আমরা যদি এটাকে রাইট ক্লিক করে এখান থেকে দেখবেন লেখা আছে মেক ওয়ার্ক পাথ, এই মেক ওয়ার্ক পাথে ক্লিক করে আমরা যদি এটাকে ওয়ার্ক পাথ করি তাহলে কিন্তু এটা পেন টুলের পাথ হয়ে গেল। এখন এইটাকে পেন টুলে গিয়ে রাইট ক্লিক করলেই কিন্তু ভেক্টর মাস্ক চলে আসবে। এখন যদি ক্লিক করি নাও সি ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এখন ওই একই কথা, এখান থেকে আপনি যদি চান পাথে ক্লিক করে এই যেগুলোকে রিমুভ করবেন, তাহলে এগুলো আপনার লাইভ আপডেট হবে, ঠিক আছে। তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনারা চাইলে এই মাস্কিংয়ের হেল্প নিয়ে আপনাদের ফটোশপে কাজকে আরও ক্রিয়েটিভ, আরও ইজি, আরও হেল্পফুল কিছু করতে পারেন। সো তিন রকমের মাস্ক অ্যাভেলেবেল আছে ফটোশপে। আমরা নর্মালি এই তিন ধরনের মাস্কই দেখে থাকি। প্রথম যে মাস্কটা আছে সেটাকে আমরা অ্যাড লেয়ার মাস্ক বলি। তো এটা মুভি পোস্টার, তারপর ইউটিউব থাম্বনেইল, আপনার ম্যানিপুলেশন, যে কোনো ধরনের ডিজাইন, এই ধরনের কাজে বেশি ব্যবহার হয়ে থাকে। মানে একটা লেয়ারকে আরেকটা লেয়ারের সাথে মেশানোর কাজগুলো এই এই মাস্ক, অ্যাড লেয়ার মাস্ক দিয়ে হয়ে থাকে, ঠিক আছে, এই যেগুলো। তারপরে যেটা আছে এটা হচ্ছে ক্লিপিং মাস্ক। তো ক্লিপিং মাস্কটা আমরা আমরা যদি আরেকটা একদম একদম ন্যাচারাল এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি, এখানে যদি ফুড ফ্লায়ার ডিজাইন লিখে সার্চ করেন, এই দেখবেন ম্যাক্সিমাম ডিজাইনই দেখেন এই যে একটা গোল বৃত্তর মধ্যে ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, ছবি আছে আর কি। দেখেন এই যে ছবি আছে বিভিন্ন শেপের মধ্যে বিভিন্ন ধরনের এই যে ছবি। তো প্রত্যেকটা ডিজাইনই দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কোনো না কোনোভাবে এই শেপের মধ্যে এই ইমেজগুলো ব্যবহার করছে প্রত্যেকটা ডিজাইনে। দেখেন আপনি যদি এখানে ফুড না লিখে ট্রাভেল লিখেন, ট্রাভেল লিখেন, ট্রাভেলের মধ্যেও দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই মোটামুটি আমরা এই ধরনের ইমেজকে বিভিন্ন শেপের আকৃতির মধ্যে আমরা দেখতে পাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ক্লিপিং মাস্কের বিকল্প নেই।
তারপর হচ্ছে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে ভেক্টর মাস্ক। তো ভেক্টর মাস্ক ইমেজ ব্যাকগ্রাউন্ড ইমেজে মানে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর হচ্ছে ট্রান্সপারেন্ট করা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এই ধরনের কাজে বেশি ব্যবহার হয়ে থাকে। ক্লিপিং পাথ, এই ধরনের কাজেও আপনারা বেশি ব্যবহার করতে পারবেন। তো এই তিন ধরনের মাস্কিং আমরা দেখার চেষ্টা করলাম ফটোশপে। তো আজকের যতটুকু আমরা লিসন নেওয়ার চেষ্টা করলাম, সেখানে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেন লিখে জানাবেন, মন্তব্য করবেন, কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেও আমরা ক্লাসের বিষয়গুলো রাখার চেষ্টা করি। তো আজকে আমরা ফটোশপের মাস্কিং দেখলাম, মাস্কিংয়ের ক্লাসটা এই পর্যন্তই। আর যেতে যেতে যাওয়ার আগে হচ্ছে বলবো, যারা আমাদের সাথে লাইভটি দেখছেন তাদেরকে বলবো লাইভটি শেয়ার করবেন। আর প্রতিদিন বিকাল চারটায় সবাইকে বলবো আমাদের লাইভটায় অংশগ্রহণ করতে, আশেপাশে যারা আছে তাদেরকেও বলতে, তাদের সাথে শেয়ার করতে। আমাদের পুরো রমজান মাস জুড়েই এই স্পেশাল ক্লাসটি, ফ্রি লাইভ ক্লাসটি থাকে। প্রতিদিন বিকাল চারটায় আমরা চেষ্টা করি আপনাদেরকে কোনো না কোনো বিষয়ের উপরে কিছু টিপস, নলেজ শেয়ারিং অথবা প্রবলেম সলভ, প্রজেক্ট, এগুলো নিয়ে আমরা আলোচনা করার। তো সেই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা মাস্কিং নিয়ে, ফটোশপে কীভাবে মাস্কিং ব্যবহার করা যায়, কত ধরনের মাস্কিং নিয়ে কাজ করতে পারেন, সেই বিষয়গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। যারা আমাদের প্রতিদিন ক্লাস দেখেন, শেয়ার করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আজকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।